গুড মর্নিং সবাইকে, আবারও নতুন ভিডিওতে অনেক ভালোবাসা স্বাগত দিয়ে শুরু করলাম আজকে ভিডিও। অনেকক্ষণ আগে করেছি, 8টা 20-তে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একেবারে সুইচ বোর্ডে টিপে দিয়েছি কাজ, রোবটের মতো চলছে কাজ। এখন এর বাসি কাজের শেষ পর্ব হচ্ছে, হনুমানের মতো তুলতে নিলাম। দেখো বাসনগুলো ধোবো আর পুজো দেবো। তোমরা জানো যে হচ্ছে কালকে একাদশীর উপবাস ছিলাম, আজকে তো পারনা সারতে হবে। তো সেই কারণে বরমাসে গরম জল করে তার সোয়েটার ভিজিয়ে দিয়েছে, আর আমি ধুয়ে দিলাম। বাসন ধোবো, স্নান করবো, পুজো দেবো। তারপরে আসছি তোমাদের সমস্ত কমেন্ট বক্স নিয়ে। আর হচ্ছে যে আমি কি ভুল করেছি সেই ভুলের প্রসঙ্গ নিয়ে। তো চলো, শীতের মধ্যে সোয়েটার পরে কাজ শুরু করেছিলাম, কিন্তু হচ্ছে যে ঘেমে গেলাম, এবার খুলে রেখে এখন শুরু করলাম। তো আগে আগে না ধুয়ে দিলে আবার জলটা ঝরবে না, সেই কারণে ধুয়ে দিলাম। পরে ধুলেও হতো, কিন্তু জলটা ঝরুক, পরে হচ্ছে যে একটু খেতে দেরি হবে এই আর কি, আর কিছুই না। পরে বারবার পাল্টে দেবো, এখন আপাতত জল ঝরুক। আর ঠাকুরের বাসন ধুয়ে নিই। হচ্ছে চলো ঘরে গিয়ে দেখা হবে ওখানে। উঠে ব্রেকফাস্ট হচ্ছে, ওই সারা বাড়ি শুভর পেছন পেছন ঘুরে আসলো। আর হচ্ছে যে সুজি নামটা একটু ক্যান্সেল করছি, রঞ্জনাদি না অঞ্জনাদি, কারণ সুজি নামটা হচ্ছে আমাদের সুজাতাদির, তাকে মুরগির নামে আমরা আখ্যায়িত করব না। তাই তোমার নামটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু জিৎ ডাকবে লুসি আর লুসি, আর শুভ ডাকবে টুনি।
টুনি। লুচি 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 লুচি।
দেখো কত সাহস, দেখো
তুই যখন বড় হবি লুচির সাথে তোকে খাবো।
দেখো দেখো কত বড় হয়েছে আর কিভাবে হেঁটে বেড়াচ্ছে,
লুচি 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 লুচি।
খুব চঞ্চল অসভ্য। লুসি নামটাও ভালো ছিল দুজন।
লুচি।
সকাল স্নান ধান করে হু হু করতে করতে এসে পুজোটা কোনো মতে দিয়ে দিলাম। তো দেখো, মানে মা না ঘুরিয়ে দিবে এক ক্যামেরায়। পুজো দেওয়া হলো, পুজোর ভক্তবিন্দুরা এসছে কিনা সেটা আমার দেখার পালা, আর কিছুই নয়। আর মানে মা অবশ্যই এসেছে, না এসে পারে। আচ্ছা, এবার প্রসাদ খাবো, খেয়ে রান্নাঘরে যাব। সকাল থেকে কারেন্টের খুব ডিস্টার্ব, 10টা 20 বেজে গেল। আর দেখো বর্ণিতার হচ্ছে যে মঙ্গল ঘট এখানে দিয়ে দিচ্ছি, আর শিব ঠাকুর ছেলেরা সিংহাসনে পাতিয়ে দিয়েছে। এবার রান্নাঘরে যায়। প্রথমত শুভজিৎ কালকে ভাত খেয়েছিল, এই কটা ভাত বেঁচেছে কেন? দাদার কালকে আসার কথা ছিল, কিন্তু এসে আবার চলে গেছিলো। আর এদিকে আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়ে সব কাজ সেরেছি। এই যে কুমড়ো সিদ্ধ আর ভাত, আর ওপাশে কালকের মাছের ঝোল অলরেডি রয়ে গেছে। এই দেখো একটু গরম করতে হবে। সকালের এই হচ্ছে পর্ব। খাওয়া দাওয়া হয়ে গেল, আর এই কলে চলে আসলাম, ভেতরের কলে শীত। আর নাইটিটা তখন ভিজিয়ে রেখে গেছিলাম সার্ফে, একবারে বাসনও ধুয়ে নেবো আর হচ্ছে জামাটাও ধোয়া হয়ে যাবে। ওইদিকে বর্ণিতা ফোন করছে, আমি বলছি 5 মিনিট পরে আসো, বাসন টাসন ধুয়ে গুছিয়ে রেখে দেবো, এসে দুপুরে রান্না। চলো বাসন ধুতে ধুতে নে আমার সাইকেলটা ধর, নে পাগলা সাইকেলটা ধর।
দিয়েছি দাদা। এবার দেখো কি ধরে।
বহুত দিন পর আমার স্কুটি বেরোচ্ছে কিন্তু আজকে। চলো মনিকে চালিয়ে নিয়ে চলে আসতে পারবো, চলো গাড়ি দিয়ে চলো দোকান।
ভয় লাগে আমার সাইকেল উঠতে কারোর।
ও তাই, বেগুন কুমড়ো নিয়ে বেরোচ্ছি এখন, কাজ থেকে আসলাম এক্ষুনি। এসেই শুরু করে দিলাম কাজ। বাইরে শাকসবজি কাটাকুটি চলছে, কলা কাটা হয়েছে, পার্টনার পাশে বসে রয়েছে, পাশের বাড়ির বড়দি রয়েছে, আবার একটু আগেই সুতপা এসেছিল। সবার সাথে কথাবার্তা বলতে বলতে চলো কাজ গুছিয়ে নিই। এক হাতে 10 কাজ, 10 ভুজা হয়েছে আজকে।
দেখলাম তো এসে ভাতের মাছটা কাটলে।
একদিকে ভাতের মার বুট করলাম, একদিকে গ্যাসে তরকারি বসিয়েছি, একদিক শাক ভাজছি, আর একদিকে মানে শাক কাটছি, আর একদিকে মাছ ভাজা হচ্ছে। তা আবার ঘড়িতে বাজে 2:45, খেতে দেবো কটায় জানি না। বন্ধুরা 4টে বাজে আর এখন আমি খেতে যাব। সবাই খেয়ে খেয়ে থালা নিয়ে চলে গেছে, বাবু আমার জন্য ওয়েট করছে। এই
না, ওয়েট করছি না, কলার বিচি মানে
কলার বীজ মানে দানা ছাড়াচ্ছে, আমার জন্য ওয়েট হয়ে যাচ্ছে।
না সাথে সাথে।
আর রান্না করেছিলাম পরে মাছ ভেজে লাউ দিয়ে তরকারি, এই দেখো। আর এই যে হচ্ছে কলার তরকারি, এই যে হচ্ছে শাক, বেতো শাক বেগুন দিয়ে, সবই মোটামুটি গরম গরম খিদের মুখে খাওয়া হয়েছে, যা হয়েছে হয়েছে। আমি আবার একটু পার্টনারের বাবার জন্য একটুখানি পাঠিয়ে দিলাম। কেন হচ্ছে যে কাকুই সব কিছু পাঠিয়েছিল, এই কলা মলা থোর এখনো রান্না করিনি, পরে একদিন পাঠাবো। আর কাকুকে খাবার দিয়ে আমার ভালো লাগেছে, কেন আমার তাড়াহুড়ো রান্না তো সাধনা হয় না। কাকু নাকি খারাপ হলেও খাই, ভালো হলেও খায়, বর্ণিতাও বলে কাকিমাও বলে, ওর জন্য আর ভয় পায় না। তাহলে এবার আমি খেয়ে নিই। পার্টনারের গাড়ি সার্ভিস করতে দেওয়া ছিল আমাদের পেছন বাড়ির দোকানে, তাই সেই গাড়ির জন্য একটু বসে থাকলো, আর আমি বসে থাকাকালীনই রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম। তো চলো, ও দেখতেও পারলো যে দিদি কিভাবে দৌড়ায় আর কি করে, তাই খেতে বসেই বলছে যে তুমি দৌড়াতে দৌড়াতে কত কিছু পারো দিদি, এখন তুমি খেয়ে নাও। আমি বলি কি তুমি চলো আগে দিয়ে আসি তোমাকে, তারপরে খাবো। তো ফোনটা রেখে আসি, চলো চার্জে বসিয়ে তারপরে খেতে বসি। আর ওই যার ফোন নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু চার্জ নেই, দেওয়া যাবে না এখন।
454।
না না 54 হলে হবে না, আরও লাগবে। 4:40 বাজে, সব দরজা জানলা বন্ধ, জামা কাপড় তুললো সবাই, মানে জিত। আর আমি এখন এই যে মোজা আর দুখানা লেবু নিয়ে বেরোচ্ছি। কোথায় বলো তো দেখি। হ্যাঁ অন্ধকারে দেখা যাচ্ছে না, দাঁড়ান এক মিনিট।
এই সুতা দিলে কিছু আমি না
মনার বাবা, মদন কিন্তু তোমার জুতো নষ্ট করে দেবে এবার। ওই দেখো, কেন এরকম একটা জুতো কিনলে যে কত ভালো হয়।
না কেন কিনবো বাবা, কেন বললে কি হয়? ইস বললে কি হয়?
দাঁড়ান লেবু খেয়ে যান।
ভালো লাগে পড়ি আবার কি?
ও মা, ভালো লাগে তো পরবেন, মাস্টারের তা পরবেন না কেন? ছিঁড়ে গেলে তখন কোথায় যাবে?
ঠিক আছে, আবার কিনবো।
তখন টাকাটা আপনার থেকে নেবো, বুঝবেন ঠেলা। দুই দিনের ব্রাহ্মণ মেরি কি যেন কি যেন বলে না, বুড়ো মেরি, বুড়ো মেরে খুনে দেন।
গরম কার গরম লাগে এই জন্য পরে আনন্দ।
আরে ওটা তো ব্র্যান্ডেড কোম্পানি
ব্র্যান্ডের মানে 150 টাকা ব্র্যান্ডের ভাই।
বাবা, ক টাকা দাম নিয়েছে জানেন? আমি কিনে দিছি 350 টাকা, 380 টাকা বলেছিল।
কত?
তা আপনি নিয়ে নেন, আমি একটা কিনে দিচ্ছি ওকে।
তখন
কত দিতে হবে? ওই তো ওরকমই দিবেন, পুরোনো নিয়ে অত দেবেন কে?
এই জন্য পরে এত দাম না কি বাবা।
সেকেন্ড হ্যান্ড মাল। প্লেটার আনলাম না। লেবু মশা, বাইরে মশা অত্যাচারে বসা যায় না।
বুঝিনি কোনটা কি করতে।
দেখি ওদের ঘরে দিয়ে আসি, ওদের দুজনকে দুটো দিয়ে আসি। কেন তুমি নাও, ওদের দুই ভাইকে দুটো দিয়ে আসি আর আমি দুটো খাই। অনেক মশা ঢুকিয়েছে ঘর দুয়ারে, সব কিছু ফুটো ফাটা বন্ধ কর। আমি ঢুকলাম এই ঘরে, জামা কাপড় সব তুলেছিস তো? এই চটিটা পরে বারবার নামছি উঠছি শালা, ঘরের চটি। ভালো শীত আছে আজকে। দেখো সন্ধে হয়নি তাও। এ বাবা, জামা কাপড় তো এখনো আছে বাইরে, খেলতে যাওয়ার জামা কাপড় সব রয়েছে,
জামা ওই ইটি তুলতে বলো।
খেলতে যাওয়ারগুলো তুলিনি।
কি গরম হচ্ছে নাকি বাইরে?
আসো মেশো,
পারলে একটা চেয়ার বা টুল নিয়ে আসতে পারলে ভালো হয়।
চলো মেশো বসো তোমার ছেলের কাছে। মালার ঘরে গিয়েও ফিরে আসলাম, আবার জামা কাপড় ছেড়ে বাথরুম থেকে ফিরে এই আসলাম। একবারে সন্ধ্যাবাতি দিয়ে তারপরেই যাব। কালকে রাত্রিরে যে ঘটনা ঘটেছিল রে ভাই, তা ভাবিনি যে আজকে সারাদিন এত কাজ করতে পারবো বা হচ্ছে ডিউটি যেতে পারবো। রাত্রিরে চারবার পটি গেছি, একদম জল পটি। তোমার হচ্ছে যে ওই যে শশা খেয়েছিলাম, আপেল খেয়েছিলাম, তারপরে দুধ খেয়েছিলাম, রাত্রিরে দুধ খেয়ে ঘুমিয়েছি। সারা রাত পেটের মধ্যে মানে টয় ট্রেন চলেছে, হু পু চু করে করে। কেবল আমি মোজা টোজা পরে গুছিয়ে গাছিয়ে গেলাম, তারপরে যদি আবার যেতে হয় কান্না রাগ হয় বলো। তো ভাবলাম যে একবারে সন্ধ্যাবাতি দিয়ে নেব। আর একটা কথা হচ্ছে যে তোমাদের কমেন্টগুলো একটু বলে দেবো। প্রথমত কালকে রাত 12টার সময় দেখছি আমি ওই রঞ্জনা দিদিকে অঞ্জনা দিদি করেছি, আর সরি বললাম। আজকে আবার ভিডিওতে সরি বলে দিচ্ছি। আসলে আমি তাল কানা, চোখ দুটো থাকতেও অন্ধ, বুঝেছো? কিচ্ছু হচ্ছে বুঝি না, ভুং ভাং করে ফেলি। যাই হোক, দাঁড়াও বসে নিয়ে একটু কথা বলি, তারপরে মালা গাঁথবো, সন্ধ্যা দেখাবো। রেডি হলাম, কানটা ঢাকবো, শীত বেশ ভালোই পড়েছে।
সত্যি কথা বলতে কি, বসতে পারলে আর উঠতে ইচ্ছা হয় না, বেশ ভালোই লাগে। ওরা দুই ভাই পড়ছে, 6টায় পড়া আছে, ইংরাজি পড়া পড়ছে। আর আমি প্রথমত হচ্ছে কমেন্টগুলো নিয়ে বলতে এলাম, নামগুলো আমি লিখে রেখেছিলাম, মনে থাকে না সেজন্য, তা এখন মনে আছে। যখন আমি বলবো মনে করি মন ঠিক থাকি তখন মনে থাকে। প্রথমত তো তোমার সুজাতা সরকার, আমি জানো তোমরা আমার এই যে এখানকার মানুষ। তারপরে হচ্ছে এখন সোনালিদি হয়েছে। সোনালিদি কালকে তুমি যে কমেন্টটা করেছো, দুর্দান্ত কমেন্ট করেছো। আমি সবার কমেন্টের অ্যান্সার দিয়ে এসেছি, কিন্তু তোমার কমেন্টের অ্যান্সার আমি দিতে পারিনি। দুর্দান্ত। একাকী বাচ্চা, একাকী আছো আর একাই থাকতে হবে, সব কিছু জানি। তুমি বলেছো না ওদেরকে সাবধানতা মেনে চলতে, ওদেরকে সবসময় বাবা আমি বুঝি, এটাই হয় গো, যার জন্য তুমি করবে চুরি সেই তোমাকে চোর বলবে। তোমার কথা আমার সত্যিই ভালো লেগেছে। তুমি দেখে এসেছো না, বলেছো যে আমি অনেক দেখেছি, এগুলো আগে জানি। আমিও জানি, আমি 30-35টা স্টুডেন্ট পড়াতাম, প্রত্যেকটা স্টুডেন্টের গার্জেনের সঙ্গে খুব আপনভাবে মিশতাম, বুঝতাম তাদের ঘরের কথা, বুঝতে পারতাম, জানতে পারতাম কি হয়, কেমন হয়, বিয়ের পরে কেমন হয় কি। সেজন্য বলি আমি কিছুই চাই না গো, সত্যি কথা, জীবনটা কষ্টের কষ্টতেই চলে যাক, ওরা মানুষ হোক, ওদের সচেতন করে দিচ্ছি, ওরা শুনলে শুনলো, না শুনলে না শুনলো, আমার কোনো এসে যায় না। আর ওই শ্রীপর্ণা দাস দিদি বলেছো যে তোমার ভিডিও প্রতিদিন দেখি। তারপরে রঞ্জনা দিদি বলেছো আমি তোমার গার্জেনের প্রতিদিন তোমার ভিডিও দেখি, গার্জেন লিস্টে আমি আছি। সত্যিই তাই, আমি দেখি তো, তোমরা হচ্ছে যে ভিডিও দেখে দাও, আমি তো বলি। তারপরে রুবি সৈকত বলে একজন, সৈকিত মনে হয়, হ্যাঁ, উনি বলেছে যে ভিডিওটা সুন্দর হয়েছে, ভালো লাগছে। এইভাবে তোমরা যদি আমার পাশে থাকো আমার সত্যিই ভালো লাগে। আর ভালো লাগার না লাগা সেটা তো বুঝতেই পারো কেমন সিচুয়েশানের মধ্যে আমি গেইন করছি আর কি। তা তোমাদের কমেন্টগুলো পড়ি, ভিডিও করি, এই সারাদিন দেখো এখন সারাদিনের পরে এখন মালা গাঁথতে যাবো, তারপরে একটু ফাঁক বুঝে ভিডিও এডিট করবো। কেমন এডিট করি তোমরা তো জানোই, জুড়তে পারলে আর ছাড়ি না, কোনো জায়গায় কোনো কাটা না, কিছু না, কিচ্ছু না। ও তারপরে আরেকজন আছে সীমা পাত্র, তিনিও কমেন্ট করে। তারপরে একটা কী আছে ক্রিয়েশান, এস নস্কর ক্রিয়েশান, উনি আগে খুব ভিডিও দেখে দিত, এখনও দেখে দেয় মাঝে মধ্যে। তো কালকে কমেন্ট করেছে যে আমি তোমার সমবয়স্ক, তাই তোমাকে তুমি বলি, তোমার ভিডিও ভালো হয়। অবশ্যই সমবয়স্ক আমার হচ্ছে, আমরা সবাই একসঙ্গে একত্রে থাকতে চাই, থাকবো। আর সমবয়স্ক করে দাদা ভাই দিদি এছাড়া আর কি, একটা আমার কাকিমা আছে, ওই যে তোমরা সবাই জানো, বড় বড় কমেন্ট করে, সোনালি দিও অনেক বড় বড় কমেন্ট করে। এটাই চাই যে মিলেমিশে সবাই একসঙ্গে থাকবো, চলবো আর কি। আর সুজাতাদি তো সকালে মনে হয় বলে দিয়েছি যে সুজাতাদির ওই সুজি নাম ডাকা যাবে না, তাই রঞ্জনা দিদির হচ্ছে যে ওই নামটা ইয়েই থাকলো, কি যেন থাকলো, এ পাগল কি থাকলো যেন, দুই ভাই দুটো, লুসি আর টুনি, এই দুটো নাম থাকলো।
লুসি আর টুনি, লুসি আর টুনি দুটো।
আর ও আজকে জানো চাল খেয়েছে। হ্যাঁ বলো বাবা।
লুচি আমি
না, লুচি না, লুসি। এ হচ্ছে যে তোমার নামটাও সুন্দর, কিন্তু দেখো কাউকে কষ্ট দিয়ে লাভ নেই। সুজাতা দি কে, সুজাতা দি নাম তো সুজাতা, সবাই ওকে সুজি সুজি করে ডাকে, কীরকম বলো তো? দেখো কমেন্ট করে দিয়েছে। তাই আজকে তোমাদের এই কমেন্টগুলো নিয়ে আমি এলাম। আর একটা আছে লিমু, কি একটা ছিল জানো, লিমুস ব্লক অ্যান্ড কুকিজ নাকি, লুমিস ব্লক অ্যান্ড কুকিজ মনে হয়। তা উনিও ভিডিও দেখে দিয়েছে। আর ওই দিদি মনে হয় বলেছে যে একাদশীর দিনটা কেন তুমি নিরামিষ রান্না করো না, এই তো নয় যে তোমার ছেলেরা নিরামিষ খায় না বা তোমরা করো না। সত্যি কথা, এটা আমিও মনে মনে চিন্তা করি যে একাদশীর দিনকে খাওয়া উচিত না। প্রথম কয়েকদিন করেছিলাম, তারপরে ভাবি সোজা রান্না থাক, আর আমাদের খাবার দাবারগুলো আমি আগেই করে নিই গ্যাসে, আমি তো খিচুড়ি টিচুড়ি খাই না। তো তোমাদের কথা, তোমরা বলেছো যে, তুমি বলেছো যে একাদশীর দিন মাছ মাংস খেলে এর থেকে আরও বেশি খারাপ হতে পারে। সত্যিই তাই, এত কিছু মানি, এত কিছু করি, তারপরেও মনের দিক থেকে কখনো হ্যাপিনেস থাকতে পারি না। সত্যি তোমার কথাটাও প্রাণে লেগেছে। যাই হোক, তোমার কথা রাখলাম, এর পরের দিন থেকে নিরামিষই রান্না করবো, ডাল ভাত। আমার ছেলে, এটাও তুমি বোঝো, তা আমার ছেলেরা তো আর বায়না করে না, এটাও বলেছো। হ্যাঁ, ওদেরকে যা রেঁধে দিই ওরা তাই খায়, কিন্তু আমাদের ঘরে তো মাছ সবসময় থেকে থাকে, ওর জন্য মাছটা করে দিই যে বাচ্চা মানুষ থাক খেয়ে নিক। এরপর থেকে নিরামিষ করবো, কথা দিলাম তোমাকে। যখন একাদশী করছি, সত্যি কথা সেরকম করা উচিত। আর আমার তো সময় নেই, আমাদের এই গলির মাথায় প্রভুরা আসে, অনেক গান করে, অনেক পাঠ পাঠ সম্পর্কে আলোচনা করে, আমার তো সময় হয় না যাওয়ার, প্রত্যেকে যায় ওখানে, চেষ্টা করবো ওখানেও যাওয়ার। তো চলো, এই হচ্ছে বললাম। আর অনেক দিন ধরেই বললাম যে জীবনটা যে এত কঠিন তা ভাবতে পারিনি। এত কঠিন জীবন কবে গিয়ে থামবে জানি না। যাই হোক, যখন কোনো দিন যদি মানে সময় পাই, এই শীতের সময় কাউকে ডিস্টার্ব করতে চায় না, সবাই চায় যে লেপের মধ্যে ঢুকতে 10টা 11টার পর, কম বেশি সবার সংসারে কাজ থাকে, সবাই কাজ করে। যেমন আমার ওই সুস্মিতা দিদি স্কুল টিচার, সংসারের সমস্ত কিছু করে, ছেলে একটা ছেলে রয়েছে, তার কিছু করে অনেক দূর স্কুল তার, সেখান থেকে স্কুল করে বাড়ি যেতে হয়। সবারটা বুঝি আমি, যেহেতু আমি বাইরে কাজ করি, আমি তো একটা ছাতা পড়া কাজ করি, এই করার কাজের নাম নেই, তবু যাই তাই বলি। তাই সেজন্য কাউকে ডিস্টার্ব করবো না। যদি কখনো লাইভে আসতে পারি তখন জীবনের সমস্ত কাহিনী তোমাদের তুলে ধরবো। কেন যে তুমি ওই রঞ্জনা দিদি বলেছো যে তুমি ঠাকুরের কাছে বলবে, অবশ্যই ঠাকুর শুনবে না গো, আজও শুনলো না, এই আজও শুনলো না, এত বলি তাও শোনে না। ঠাকুরের কাছে অনেক বলি, অনেক করি, চোখের জল আনতে হয় না, একাই চলে আসে, কিন্তু শোনে না ঠাকুর। জানি না লাস্ট পর্যন্ত শুনবে কি না। আর একটা আশা ছিল, ওই যে আমাদের বইমেলা হচ্ছে, আশা করেছিলাম যে বইমেলাতে দুই ছেলের যে কোনো একজন কিছু না কিছু, তখনকার দিনে তো ফার্স্ট ডিভিশান স্টার খুব কম ছিল, মানে আমার যখন বিয়ে হয়েছে তখন সবাই যেত, বই আনতো। দেখো পুরস্কারটা বড় কথা না, মঞ্চ থেকে একটা গোলাপ ফুল আনাটা, এটা আমি খুব আশা করেছিলাম। ওদেরকে বলতাম যে আমি কিন্তু আশা করি, কালকে সেই পুরস্কার দিয়েছে, যতগুলো স্টার, অনেক স্টার পেয়েছে, এ স্টারদের দিয়েছে, ফার্স্ট ডিভিশান তো জিত একা পায়নি, আরও অনেকে পেয়েছে। তাদের মায়েদেরও কষ্ট হচ্ছে, তাদের মায়ের যেমন কষ্ট আমারও তেমন কষ্ট হচ্ছে। তা স্টারগুলোকে মাইকে ডেকে ডেকে পুরস্কার দিয়েছে। আর হচ্ছে যে তোমার ফার্স্ট ডিভিশানে একটাও ডাকেনি। ওই জন্য আর একটু মনকে সান্ত্বনা দিচ্ছি যে ও তো একা ফার্স্ট ডিভিশান পায়নি, অনেকেই পেয়েছে। আশা করলে সেই আশা না মিটলে একাই ঠাকুরের কাছে গেলেই চোখে জল চলে আসে, এটা হচ্ছে বড় কথা। নিজে নিজের ইনকামে পড়াশোনা করেছি, নিজে কিছু করতে পারিনি। ছেলেরা যদি কিছু করে সেটা হচ্ছে আমার পরম পাওনা, আর কিছু না। এখানে এসেছি, এখানেও তাই, একদিনও কাজ ছাড়া চলি না বিয়ের পর থেকে। টাকাটা বড় কথা না, জানো তো, সুখটা বড় কথা। কি আর করা যাবে, চলো অনেক বকবক করলেই বকবক হয়ে যাবে, বকবক করতে চায় না, তাও এসে যায়, মালা গাঁথতে যায়। চলো মালা গেঁথে নিই, তারপর আবার ভিডিও এডিট করতে বসবো 8:30 নাগাদ। পরে কথা বলবো তোমাদের সঙ্গে আবারও, ঠিক আছে? আর আজকে শেষ নেই, দেখো গাঁথতেই আছে, তাও ফুরাচ্ছে না। আমি ওদিক যাই, যখন বাঁধবে। আর এ পাশে দেখো দাদা মালা গেঁথে বুট করে দিয়েছে, সব মালা আর মালা, মালা আর মালা, মালা আর শেষ হচ্ছে না। আর আমি সেই ঢুকেছি, চা মা খাওয়া আজকে পুরো স্ট্রাইক। ওদিকে জবা গেঁথে নিয়ে এসে প্যাকেট করছে। আর আধ ঘন্টা মালা গাঁথবো আমি, তারপরে রান্নাঘর যাব। আর দাদা আর বরমশাই গেঁথে নেবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।